এই যে সিভিক ভলান্টিয়ার ছেলেগুলো রাস্তায় আস্তে আস্তে দেখা হলো, আমি তো দেখা হলে জিজ্ঞাসা করি, আমাদের মিছিলের উপর সব থেকে বেশি মারধর করে এই সিভিক ভলান্টিয়ার ছেলে, পেটের দায় বা কিছু কিছু আছে তৃণমূল ঢুকিয়ে রেখেছে, যাই হোক তাদেরকে ধরা হলে তো জিজ্ঞাসা করি যে আর কতদিন ন হাজার টাকার চাকরি ভাই, আঠেরো হাজার টাকা পেতে ইচ্ছে করছে না? বলছে দাদা কিছু করার নেই, এই বাজারে এই যা আছে দিয়ে চলতে হবে, এই বাজারে এই যা আছে দিয়ে চলতে হবে, এখান থেকে বেরোতে হবে আমাদের। আমাদের স্কুলগুলো হাজারে হাজারে বন্ধ হয়ে যাচ্ছে, বাচ্চা ছেলেমেয়েগুলো পড়বে কোথায়? তাহলে কি বাচ্চা গরিব ঘরের ছেলেমেয়েরা পড়বে না, পড়াশোনা করবে না? এই এখানে মা কাকিমারা আছেন, মিড ডে মিল প্রকল্পকে ছোট করে আনছে সরকার, দিল্লির সরকার, আর যেটুকু এখানে আসছে টাকা, চালের টাকা মেরে দিচ্ছে তৃণমূল। একটা রাজনৈতিক দলের নাম হয়ে গেল চাল চোর, এবং সেটা এমনি সময় না, মানুষের যখন সংকট, করোনা, লকডাউন, পালে পালে মানুষ মরছে, রোজগার নেই, চাকরি নেই, কাজ নেই, সর্বনাশা অবস্থা গোটা সমাজের, তখন একটা রাজ্যের শাসক দলের পরিহাস, তখন তার নাম হয়ে গেল চাল চোর। সে চালের বস্তা ঘরে ঢোকাতে ব্যস্ত, আমফানের ত্রিপল ঘরে ঢোকাতে ব্যস্ত। এর বিরুদ্ধে দাঁড়িয়ে আগামী দিন লোকসভা নির্বাচন, দুটোই পক্ষ আছে এখানে। এখানে এই নিয়ে আমাদের বামপন্থীদের কোনো ধোঁয়াশা নেই, কোনো সংশয় নেই, কোনো কনফিউশন নেই। সে যতই ওখান থেকে ভাইপো জোর করে কনফিউশন তৈরি করার চেষ্টা করুক, ভাইপো যতই এইসব বাজারে ছেড়ে দেওয়ার চেষ্টা করুক, বামপন্থীদের চাই। কেন বামপন্থীরা যাবে তোমার কাছে? এই যা এসএসসি টেট থেকে শুরু করে যা যা আছে, চোদ্দ সালের টেট, তুমি মেদিনীপুরের তৃণমূল নেতা, তুমি কি করেছো কেউ জানে না লোকে? ওই ভাইপো না, সরি মাফ করবে, ওই এখানকার ওই ওখানে ওই ওর বেলা আগে লোকে বলতো কাজ, কাজের বেলা কাজই, কাজ ফুরোলে কিষেনজি, এখন এখানকার একে দেখিয়ে বলে কাজের বেলা বন্ধু, কাজ ফুরোলে শুভেন্দু। ওকে খেপা একা রাস্তায় ছেড়ে দিয়েছে বিজেপি, ওর পিছনে আর নেই, ও একা ওরকম চরকির মতো লাট্টুর মতো ছুটে যাচ্ছে আর এইসব বলে যাচ্ছে। কিন্তু বলে কি হবে? যা যা কাগজপত্র বার করছো, যা যা চুরি ডাকাতির কথা বলছো, সব চুরির সময় তো বাবা তুমি তৃণমূলে ছিলে, তখন তোমার বিবেক কোথায় ছিল? নাকি তখন সব বিবেক তখন হলদিয়ার পেট্রোল পাম্প আর ট্রলারের টাকার কাছে বিক্রি হয়ে গেছিল? বলতে হবে। ফলত এই দুইয়ের একটাকে ধরেও লাভ নেই। আমাদের খুব পরিষ্কার কথা, ওই যে ওইখানে দিল্লিতে জোট হয়েছে, ইন্ডিয়া জোট, বলছে যে বামপন্থীরা আছে, ওখান থেকে আবার ভাইপো চলে যাচ্ছে, পিসি চলে যাচ্ছে, তাহলে কি সব এক হয়ে গেল? আমরা বলছি না না এক হয়। আমরা লড়ছি আদানির বিরুদ্ধে, রামবানির বিরুদ্ধে, রঘু ডাকাতের বিরুদ্ধে। সেই লড়াইতে যদি আমরা বড় ডাকাতের বিরুদ্ধে লড়ছি, সেই লড়াইতে এখন এই যে ধ্রুবদা মীনাক্ষীদির পাশে যদি একটা হঠাৎ ফ্ল্যাট চোর, কয়লা চোর চলে আসে, এসে বলে দিদি দিদি আমিও হাঁটবো, তাহলে অস্বস্তি হয়তো বটেই।
সে অস্বস্তি আছে, কিন্তু ওকে এত পাত্তা দেওয়ার কি আছে? ও ওখানে বিজেপির মন্দির মসজিদের রাজনীতির উল্টো দিকে রুটির লড়াই, জাতের লড়াইয়ের উল্টো দিকে ভাতের লড়াই, সেই লড়াইয়ের মোদ্দা কথা, সেই লড়াইয়ের নিউক্লিয়াসটা তৈরি হচ্ছে বামপন্থীদের হাতে। ফলত আমরা ওই বোঝাপড়ার ওই যা ইন্ডিয়া ইত্যাদি হয়েছে তার রাজনীতিটার মোদ্দা কথাটা আমরা বামপন্থীরা তৈরি করেছি। পাশে কে এলো না এলো, সে আসবে, কিছু আসবে, থাকবে, দুদিন থাকবে, চলে যাবে। ও টিকিট ছাড়া ট্রেনে উঠেছে, টিটিকে দেখলেই সোজা বিড়ি হাতে করে বাথরুমে লুকিয়ে পড়বে তৃণমূল, যদি টিটি ওঠে। ও নিয়ে অত ভেবে লাভ নেই। আসল কথা হলো তুমি দাঙ্গাবাজি করতে চাইছো, তুমি মারপিট পাকাতে চেয়েছো। এই যে চারটে পাঁচটা রাজ্য ভোট হলো, সকালে আমি শুনছিলাম মানিকতলায় তাপসদা বলছিল, টানা চেষ্টা করে গিয়েছে বিজেপির নেতারা হিন্দু মুসলমান করার জন্য, টানা চেষ্টা করে গিয়েছে ঝগড়া বাঁধানোর জন্য মানুষের মধ্যে, আর তত বিরোধীরা টানা চেষ্টা করে গিয়েছে না রুজি রুটির কথায়। খেলাটা বিজেপির মাঠে বিরোধীরা গিয়ে খেলবে না, বিরোধীদের মাঠে বিরোধীদের তৈরি করা ইস্যুতে এজেন্ডাতে বিজেপিকে আসতে হবে। যখন আমাদের কেউ বলে যে তোমরা বামপন্থীরা দুর্বল হয়ে গেছো, বামপন্থীরা এই হয়ে গেছে ওই হয়ে গেছে, আমরা বলি তখন যে হ্যাঁ ঠিক, চারটে ভোট কম পেয়েছি, হয় অনেক সময় সংসদীয় রাজনীতিতে এইসব বামপন্থীদের হয়, বামপন্থীদের কেন যে কারুর হয়। এই এত লাফাচ্ছেন, পিসিমণি টিমটিম করে জ্বলছিলেন একা দু হাজার চার সালে, তার গজ বোড়ে নৌকা সব হেরে গেছিল। বিজেপি একসময় ভারতের পার্লামেন্টে দুই ছিল, অসুবিধে নেই, ওগুলো হয় রাজনীতিতে, আবার ওখান থেকে উঠেও যায়। কিন্তু বামপন্থার বামপন্থীদের রাজনীতির ডিওয়াইএফআই এর প্রাসঙ্গিকতা এখানেই যে চরম দাঙ্গাবাজ শুভেন্দু অধিকারীকেও ভোটে জেতার জন্য ডিওয়াইএফআই এর তৈরি করা এজেন্ডায় চাকরি প্রার্থীদের পাশে গিয়ে দাঁত কেলাতে হয়, কলকাতায় ছবি তুলতে হয়, চাকরি প্রার্থীদের মঞ্চে গিয়ে, না হলে ও বোঝে যে ও ভোট পাবে না পশ্চিমবঙ্গে। ফলত রুজি রুটির লড়াই, আমি আর কথা বাড়াবো না, এই রুজি রুটির লড়াইকে এগিয়ে নিয়ে যেতে হবে। যত দিন যাবে তৃণমূল বিজেপিতে ভাগাভাগি করার চেষ্টা হবে। আঠারো সালে হয়েছে, উনিশ সালে হয়েছে, একুশ সালে হয়েছে, টিভি মিডিয়াকে ব্যবহার করে ভাগাভাগি করার চেষ্টা হবে। এক দলকে বোঝাবে তুমি যদি বিজেপিকে পছন্দ না করো তৃণমূলকে ভোট দাও, আরেক দলকে বোঝাবে তৃণমূলকে পছন্দ না করলে বিজেপিকে ভোট দাও। আমরা বলবো রুটি রুজির দাবি দেওয়ার পক্ষে দাও। ডিওয়াইএফআই ইনসাফ যাত্রায় বেরিয়েছে রুটি রুজির দাবি দেওয়াকে রাজনীতির সামনে নিয়ে আসতে, সম্প্রীতির কথাকে, মিলেমিশে বাঁচার কথাকে। স্কুলগুলো বন্ধ হয়ে যাচ্ছে, লেখাপড়ার ভয়ানক অবস্থা, কি পরিমাণ চুরি ডাকাতি, ফি কত বেড়েছে কলেজগুলোয়, development fee, library fee, computer fee, capitation fee, তোলাবাজি ফি, ঢপবাজি ফি, রংবাজি ফি, ফি এর পরে ফি বাড়ছে, কোথায় পাবে মায়ের মা বাবারা?
এই বিপদের সামনে দাঁড়িয়ে আমাদের প্রত্যেক দিনের বেঁচে থাকার কথাগুলো সামনে এসে বলতে হবে। এই বলার কাজে জীবনানন্দ দাশের ভাষায় তিমির বিনাশী আলোকবর্তিকা হয়ে এগিয়ে চলছে ডিওয়াইএফআই এর এই পতাকা চৌত্রিশ দিন ধরে বাংলার বিভিন্ন রাজ্য জুড়ে। আরো কিছুদিন হাঁটবে, আমরা আসবো। আমরা বিভিন্নভাবে ছাত্ররা আছে কাঁধে কাঁধ মিলিয়ে প্রথম দিন থেকে থাকবো আমরা। তারপরে ব্রিগেড, তারপরে আরো বড় লড়াই, দেশ বাঁচানোর লড়াই, রাজ্য বাঁচানোর লড়াই। সেই লড়াইতে আমি যে কথাটা বারবার বললাম, রুজি রুটির কথাকে সামনে নিয়ে এসে রুজি রুটির কথায় অন্ন, বস্ত্র, বাসস্থান, শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের প্রশ্নটাকে সামনে নিয়ে আসতে হবে, বারবার আনতে হবে। আপনাদের প্রত্যেকের কাছে আবেদন করবো, সেটা করুন। তৃণমূল বিজেপি দেখবেন এমনি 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 পাতলা হয়ে।